তা ভাই কতদিন হচ্ছে বয়স?
পঁচিশ দিন।
পঁচিশ দিন বয়স হচ্ছে। এগুলোকে কি পরিমাণ খাবার দেওয়া লাগতেছে এখন?
খুবই কম, লেয়ার মুরগি তো খুবই কম খাবার দেওয়া লাগে।
খুবই কম খাবার দেওয়া লাগে।
হুম।
মানে এমনিতে আপনি তো টাইগারের খামার আছে, টাইগারের যেরকম খাবার খায় এই বয়সের মুরগি টাইগারের কয় বস্তা লাগছে তাও?
তাও হাফ বস্তা ডেলি।
ডেইলি হাফ বস্তা। আর এগুলার কিরকম যায়?
খুবই কম, ওই আপনার দশ বারো কেজি
দশ বারো কেজি যায় ডেইলি, দশ বারো কেজি যায়।
ডেলি।
খাবার কি মেপে দেন নাকি দিয়ে রাখেন?
এমনি দিয়ে রাখি।
এমনি এমনিতেই কি ইয়ে আছে, মাপ আছে যে কত গ্রাম কিনে খায়?
না, কোনো মাপ নাই, অনুমানিক এক বস্তা খাবার আনলে পাঁচ সাত দিন যায় আর কি।
পাঁচ সাত দিন যায় এক বস্তায়।
হুম।
আর এই যাবৎ কতদিন জানি বয়স বললেন?
পঁচিশ দিন।
পঁচিশ দিন বয়স হচ্ছে। এই বয়সের ভেতরে কয়টা ভ্যাকসিন পড়েছে?
ভ্যাকসিন চারটে, চারটা পড়ছে।
চারটা ভ্যাকসিন পড়ছে।
হুম।
কি কি ভ্যাকসিন?
ভ্যাকসিন লেয়ার মুরগি তো, এলে ডিমের জন্য তৈরি করা, এটা ম্যারেক্স দেওয়া আছে, এইচ ফাইভ দেওয়া আছে, রানীক্ষেত দেওয়া আছে, গামবোরো দেওয়া আছে।
তাহলে লেয়ার মুরগি পালন করলে ভ্যাকসিন গুলো দিতেই হয়,
অবশ্যই দিতে হবে। আরো ভ্যাকসিন বাকি আছে অনেকগুলো ভ্যাকসিন, যেরকম করাইজা আছে, এইচ ফাইভ এইচ নাইন আছে,
এগুলো দিতে হবে।
হ্যাঁ সালমোনিয়া দেওয়া আছে।
কতদিন বয়সে কোনটা দিচ্ছেন? মানে চারটা তো দিচ্ছেন, এটা দর্শকদের একটু বলেন।
চারটা প্রথম দিনে ম্যারেক্স, প্রথম দিনে ম্যারেক্স, দ্বিতীয় দিনে আসে রানীক্ষেত,
প্রথম দিন ম্যারেক, দ্বিতীয় দিনে রানীক্ষেত,
আর দশ বারো দিনে এইচ নাইন,
দশ বারো দিনে এইচ নাইন,
আট থেকে দশ দিনের মধ্যে এইচ নাইন পড়ছে।
তারপর
বারো দিন বয়সে আসিয়া গাম্বুরোর ডোজ, গাম্বুরোর ভ্যাকসিন পড়ছে লাইট। আবার ওই পনেরো সতেরো দিনের যে আবার একটা গামবোরো পড়ছে, আবার বিশ বাইশ দিনে একটা রানীক্ষেত পড়ছে।
বিশ বাইশ দিনে রানীক্ষেত পড়ছে।
এই চার পাঁচটা ভ্যাকসিনের মতন পড়ছে, এতটা খেয়াল নাই তো।
আবার কবে?
আবার আপনার তিরিশের পরে আছে আবার।
তিরিশের পরে।
হুম।
আর এগুলো ঠোঁট কাটতে হয় না? এই কতদিন বয়সে ঠোঁট কাটতে হয়?
এগুলো মানে ঠোঁট কাটা তো লাগেই, কিন্তু এখন ঠোঁট কাটি না, এরকম বিরক্ত করতেছে না। এরা তো ঠোকরা ঠুকরি শুরু করলে তো ল্যাস ট্যাস মানে মাংস পর্যন্ত ছিঁড়ে খাওয়ার মতন পরিস্থিতি করে।
পরিস্থিতি করে। এমনিতেই বলছি কতদিনে এই ইয়েটা
এমনিতেই আপনার বারো পনেরো দিনে করা উচিত, কিন্তু আমারটা অতটা সমস্যার কারণে, যার কারণে আমি করিনি। এখন তিরিশের পরে এখন যে পঁয়ত্রিশ দিন বয়সে যে একটা হয়তো হালকা সমস্যা করবে, তখন একটা হালকা সেক দেবো।
এক দেবেন?
হ্যাঁ, লেয়ার মুরগি যেহেতু অনেকদিন থাকবে তো এই মুরগিগুলো,
হ্যাঁ, প্রায় আঠারো মাস ডিম দিবে, আঠারো মাস ডিম দিবে।
আঠারো মাস ডিম দেয়।
তার
তাহলে এই যে আমাদের বলে যে ফার্মি মুরগি বা ব্ল্যাক,
না না, ফার্ম ফার্ম ফার্মে মুরগির হিসাব আলাদা। ফার্মে তো ওটা ডিম যতটাই পারুক ওটা বাচ্চা প্রোডাকশনের জন্য, আর এটা তো বাচ্চা প্রোডাকশনের জন্য না, এটা শুধুমাত্র ডিম খাওয়ার জন্য প্রোডাকশন করা।
তবে যেটা দেখা যায় তাহলে কি ওই ফার্মি বলুক আর যে কোনো মুরগি বলুক, এই লেয়ার মুরগির উপরে তাহলে ডিমের জন্য নাই নাকি?
না, এর উপরে ডিমের উপরে নাই, কিন্তু এর থেকে একটু পরিমাণে বেশি ডিম পারে, সেটা হচ্ছে সাদা লেয়ার।
সাদা লেয়ার।
হ্যাঁ, যেটা brown cock, brown brown layer যেটা বলা হয়।
আচ্ছা, ধন্যবাদ। এরপরের ভিডিওতে আবার আপনাদেরকে দেখাবো। দর্শক সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন।